আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী একশো এগারো নম্বর সূরা সূরাতুল লাহাব তেলাওয়াত করেছি। প্রিয় ভাইয়ের আমার, তাফসিরের রুলস অনুযায়ী এই সূরাটা নাজিল হওয়ার কোনো না কোনো প্রেক্ষাপট রয়েছে। আমি তাফসির তাফসিরে কুরতুবী থেকে সূরাতুল লাহাবের শানে নুজুল নোট করে এসেছি। সম্মানিত হাজিরিন, বুখারী শরীফের চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিস, রাসূলের অত্যন্ত কাছের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হইতে বর্ণিত। তিনি বলেন, ক্বালা লাম্মা নাযালাত ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন, বিশ্ব নবীর উপরে যখন আয়াত নাজিল হয়ে গেল, ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন, হে নবী আপনি আপনার নিকট আত্মীয়দেরকে জাহান্নামের ভয়ভীতি প্রদর্শন করুন। সাইদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সাফা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পর্বতে উঠে গেলেন। নবী চিৎকার করলেন, ইয়া বানি ফিহিন, ইয়া বানি আদিগিল্লি বুতুনিন কুরাইশিন, কুরাইশদের অভ্যন্তরে ছোট্ট ছোট্ট গোত্রের নাম ধরে নবী আমার চিৎকার করলেন। অতক্ষণ হাজতা জেতামাউ, তারা একত্রিত হতে পারল না যতক্ষণ সকলে যখন উপস্থিত হয়ে গেল, নবী সকলকে সাক্ষী রেখে সবাইকে উপস্থাপন করে নবী বলতে লাগলেন, ফাজালার রুজুলা ইযা লাম আস্তাতি আই আখরুজা আরসালা রাসূলা, হে মক্কাবাসী, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপার পৃষ্ঠে একদল কাফের বেঈমান মুনাফিক নাস্তিক তোমাদের উপরে আক্রমণ করতে চায়, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা মতন সঙ্গে সঙ্গে কাফেরের গোষ্ঠীরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন আলামিন। আলামিন শব্দের অর্থ বিশ্বাসী, শুধু বিশ্বাসী নয়, আল আমিন শব্দের অর্থ হলো অতি বিশ্বাসী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি বলেন সূর্য তো ওঠে পূর্ব দিক থেকে পশ্চিম দিক থেকে অস্ত যায়, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি বলেন সূর্যটা পশ্চিম দিক থেকে উঠে পূর্ব দিকে নামবে, আমরা কাফিরের গোষ্ঠী সবাই বলে দিলাম ইয়া রাসূলুল্লাহ আপনার কথা বিশ্বাস করে নিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব চিন্তা করলেন এইটা হলো মুখ্য সময়, এখনই যদি এই কাফেরের গোষ্ঠীদের মাঝে আমি যদি কোরআনের দাওয়াতটা পৌঁছাই দেই আল্লাহর কথা মতন, আনদির আশিরাতাকাল আকরাবিন, আমি যদি আমার এই সমস্ত বন্ধুদেরকে কোরআনের দাওয়াত দিয়ে দেই, তাহলে আমার বিশ্বাস তারা আমার দাওয়াত গ্রহণ করে নিবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তখন বললেন, ও মক্কাবাসী, قال فإني نذير لكم بين يديه عذاب شديد। ও মক্কাবাসী, তোমাদের অভিমত কি? আমি তোমাদেরকে এখানে একত্রিত করেছি জাহান্নামের ভয়ভীতি প্রদর্শন করার জন্য। আমি তোমাদেরকে এখানে একত্রিত করেছি আমার ভাইয়ের, আমার বন্ধুরা, জাহান্নামের ভয়ভীতি প্রদর্শন করার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিনের হাবিব ওখানে উপস্থিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তখন কাফিরেরা বলতে পারলো, যে মোহাম্মদ, তুমি কি আল্লাহর কথা ছাড়া, রাসূলের কথা ছাড়া, ইসলামের কথা ছাড়া, দ্বীনের কথা ছাড়া তুমি আর বলতে পারো না? তারা সবাই বলতে লাগলো। তখন আল্লাহর হাবিব বললেন, আমি এখানে তোমাদেরকে একত্রিত করেছি, ওই যে জাহান্নাম দেখা যায়, ওই জাহান্নামের পথ থেকে তোমাদেরকে আলোর পথ দেখানোর জন্য আমি এখানে একত্রিত করেছি, সমবেত করেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কাফেররা বলতে লাগলো, ও মোহাম্মদ, আল্লাহর কথা ছাড়া, দ্বীনের কথা ছাড়া তুমি কি দ্বিতীয় কোনো কথা বলতে পারো না? এর মানে বোঝা যায় কাফেরদের কাছে কোরআনের কথা, ইসলামের কথা, দ্বীনের কথা পছন্দ হয় না। এদের কাছে কোরআনের কথার চেয়ে, ইসলামের কথার চেয়ে যাত্রা প্যান্ডেল আর পুতুল নাচের মর্যাদা কোটি কোটি গুণ বেশি। কথা বলেন ঠিক না বেঠি? আমরা দেখেছিলাম বিগত কয়েকটি বছর ক্ষমতার মসনদে বসে তারা বলেছিল অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু জানে না যে ফুলের মতো মানে পবিত্র তার নেতাদের হতে পারে না, ফুলের মতো পবিত্র বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইয়েরা, তারা যদি জানতো ক্ষমতা চিরস্থায়ী থাকে না, ক্ষমতা চিরদিন থাকে না, তাহলে তারা ক্ষমতার মসনদে বসে বিশ্ব বরেণ্য মুফাসসির আল্লামা সাইদিকে তারা হত্যা করতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠি? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ঠিক না বেঠি? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকিনি, জিয়াউর কেউ তো রাখিনি, মুজিবুর চিরদিন থাকিনি, জিয়াউর কেউ তো রাখিনি। ইরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, ইরশাদ চলে গেছে দুনিয়া ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের শানলে দাদার দেশে পালিয়ে গেল। কথা বলতে হবে ঠিক না বেঠি? হাসিনা ক্ষমতা ধরে রাখতে দাদার দেশে পালিয়ে গেল, ডিবি হারুনের পাশে আর পরিমণির দেখা যায় না। ঠিক না বেঠি? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না, চেয়ারটা চিরকাল থাকে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বিশ্বনবী যখন কোরআনের দাওয়াত নিয়ে কাফেরদের মাঝে চলে গেলেন, কাফেররা তখন বলতে লাগলো, মোহাম্মদ, এই কোরআনের কথা, ইসলামের কথা ছাড়া তোমার কাছে কি অন্য কোনো কথা নাই? আমার হাবিব বলল, তোমরা কি জানো আমি কি, আমার পরিচয় তোমরা কি জানো? আমার হাবিব বললেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। বলেন আল্লাহু আকবার। কুল, হে নবী আপনি বলে দেন, ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষ সকলকে, ইন্নী রাসূলুল্লাহ, আমি হলাম আল্লাহর প্রেরিত রাসূল। আমার হাবিব যখন সকলের মাঝে বলে দিল আমি হলাম আল্লাহর প্রেরিত রাসূল, অতএব জাহান্নামের ভয়ভীতি প্রদর্শন করার জন্য আমি তোমাদেরকে এখানে একত্রিত করেছি, জাহান্নামের পথ থেকে আলোর পথ দেখানোর জন্য আমি তোমাদেরকে এখানে এসেছি। অতএব তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও, এক আল্লাহ আসক্ত হও, আল্লাহকে রব বলে দাবি করো, আল্লাহকে প্রভু হিসাবে গ্রহণ করো এবং আমি নবী, আমাকে নবী হিসাবে গ্রহণ করো। এটা যদি তোমরা করতে পারো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জীবনে কোনো ভয় থাকবে না, তোমাদের জীবনে কোনো চিন্তাও থাকবে না। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ঠিক ওই মুহূর্তে রাসূলের আপন চাচা নাম তার আবু লাহাব, আমার ভাইয়ের আবু লাহাব দাঁড়িয়ে গিয়ে বলে, তাব্বাল্লাকা সাইরাল লিয়াউমি লিহাযা জামাতানা, ও মুহাম্মদ, ধ্বংস হোক তোমার প্রত্যেকটা সেকেন্ড, ধ্বংস হোক তোমার প্রত্যেকটা মুহূর্ত, ধ্বংস হোক তোমার প্রত্যেকটা সময়, প্রত্যেকটা জীবন। এই কথা বলে তাফসিরের ভিতরে এসেছে, ওই মুহাম্মদ বিন আব্দুল্লাহর গায়ে ওই রাসূলের আপন চাচা আবু লাহাব হাতের ভিতরে পাথর নিয়ে বিশ্ব নবীর গায়ে ছুঁড়ে মারল। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল, ও জিব্রাইল, আর করোনা দেরি, চলে যাও তাড়াতাড়ি। দেখো আমার বন্ধু মুহাম্মদকে তারা আপন চাচা আবু লাহাব পাথর মেরে আমার নবীকে অপমান করতে চায় এবং আমার নবীকে বলেছে আমার নবীর জীবন নাকি ধ্বংস হয়ে যাবে, আমার নবীর এক সেকেন্ড এক মুহূর্ত ধ্বংস হবে না, বরং তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাব্বাত মানে ধ্বংস হোক, ইয়াদা হস্তদয়, আবু লাহাব আবু লাহাবের, অতাব্বা এবং সে স্বয়ং নিজেই ধ্বংস হয়ে যাক। সুবহানাল্লাহ বললেন না? সে ধ্বংসে আশা করলো আল্লাহর নবীকে, কিন্তু আমার আল্লাহ ডাইরেক্ট অ্যাকশন নিয়ে বলছে, ওরে আবু লাহাব, আমার নবী ধ্বংস হবে না, বরং তোর জীবন ধ্বংস হবে, তোর হাতের, তোর চোদ্দ গোষ্ঠী, তোর সব কিছু ধ্বংস হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ঠিক ওই মুহূর্তে তাফসিরে কুরতুবীর বর্ণনায়, বুখারী শরীফের চার হাজার সাতশো সত্তর নম্বর হাদিসের বর্ণনায় আমার নবীর ওপরে কোরআনুল কারীমের একশো এগারো নম্বর সূরা সূরাতুল লাহাব নাজিল হয়ে গেল। এজন্য আমার নবী সূরাতুল লাহাব তেলাওয়াত করে করে মক্কার কাফেরদের সকলকে শোনালেন এবং সাহাবা আজমাইনদেরকে সূরাতুল লাহাব তেলাওয়াত করে শোনাইতে লাগলেন। সাহাবা আজমাইনরা মক্কার আনাসে কানাসে অলিতে গলিতে এদিকে সেদিকে সূরাতুল লাহাব তেলাওয়াত করে। ঠিক ওই মুহূর্তে এই খবরটা চলে গেল আল্লাহ রাসূলের আরেকজন চাচা, এদিকে সে মক্কার কুখ্যাত কাফের নাম তার আবু জেহেল। আবু জেহেলের কানে যখন সূরাতুল লাহাব চলে গেল, আবু লাহাব চিন্তা করলো, আবু জেহেল চিন্তা করলো, আবু লাহাবের প্রতি মনে হয় মুহাম্মাদের আল্লাহ পুরস্কার দিয়েছে। আসলে কি পুরস্কার দিয়েছে নাকি অ্যাকশন নিয়েছে বলেন তো? অ্যাকশন নিয়েছে। তো মুহাম্মাদের আল্লাহ, মুহাম্মাদের আল্লাহ আমার উপরে, আমার বন্ধু আবু লাহাবের উপরে মনে হয় পুরস্কার পাঠিয়েছে। ঠিক ওই মুহূর্তে আবু জেহেল দৌড় মেরে চলে গেল আবু লাহাবের কাছে, গিয়ে ডাক দিয়ে বলে, ওরে আবু লাহাব, এখনই উঠে যাও, দ্রুত উঠে চলে। কোরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান। সবাই কোরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান। নেতাই আমাদের রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাখির গানে গানে হাওয়ার তানে তানে, ওই নামেরি ওই নামেরি স্বর শোনা যায় হলে আপন হারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।